So hard and got so far.
Five ten ভিত্তিক log argument five minus ten ভিত্তিক লগ আর্গুমেন্ট পঁচিশ। প্রথমে আমরা লিখবো হলো ফাইভ লগ, আগে ভিত্তি বানাই দেবো, নিচের দিকে হলো টেন। এরপরে দেখুন তাহলে আর্গুমেন্ট এখানে কত লিখবো হলো ফাইভ, এরপরে হলো মাইনাস। এবার দেখুন এখানে কত আছে লগ, তাহলে লগ আমরা ভিত্তি দিব এখানে হলো টেন দিব। আচ্ছা এখন পঁচিশ আছে, পঁচিশ মানে কি আমরা পাঁচের উপর অবভিয়াসলি স্কোয়ার দিতে পারি, পাঁচা পাঁচা পঁচিশ। আচ্ছা পরের লাইনটা আমার কি হচ্ছে এখানে ফাইভ, ফাইভ আমি এখানে লিখতে পারি হলো ফাইভ লগ, ভিত্তি আমার হবে টেন। আচ্ছা আর্গুমেন্ট হবে ফাইভ, তারপরে হবে বিয়োগ, তুমি কিন্তু প্রথমে আসবে, সুতরাং এখানে টুটা প্রথমে লিখলাম। এরপরে পেলাম হলো লগ, লগ আমি পাচ্ছি হলো ভিত্তি হলো আমার এখানে দশ, আর্গুমেন্ট কত হলো পাঁচ, পাঁচটা লগ ফাইভ বিয়োগ দুইটা লগ ফাইভ সমান সমান আমরা লিখতে পারবো হলো তিনটা লগ, আমরা লিখতে পারবো হলো ফাইভ। সুতরাং এটাই হবে আমাদের অ্যান্সার।
So hard and got so far.